আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এটা হলো ঈদের আগের ভিডিও। আমি যখন ঢাকা থেকে আসছি তখনকার ভিডিও আমি তখন আর শেয়ার করতে পারি নাই, কারণ কিছুদিন আগে আসছি তো ঈদের, এর জন্য আমি শেয়ার করতে পারি না। দেখুন ঘরটা খুলে আমি যখন রুমে বের ঢুকছি তখনই দেখেন কি ধুলা, এত সুন্দর করে রেখে যায়, তারপর কোথা থেকে যত ধুলা আসে আমি বলতে পারি না। সোফাগুলো সবগুলো আমি সুন্দর করে ঢেকে রেখে গেছি। আর এই তো আমার কিচেনটাকেও আমি সুন্দর করে ক্লিন করি। এই যে আপনাদের ভাইয়ার একটা যে আছে কাপড়, সেটা দিয়ে আমি ওটাকে ঢেকে রাখি। এই তো কিচেনের জানালাটা আমি খুলে দিলাম। কিচেনে আমি থাই লাগাই নাই, কারণ থাই লাগালে দেখা গেছে কি এক পাট খোলা যায় আরেক পাট খোলা যায় না, সেজন্য আমি আর থাই লাগাই নাই, আমি এই জানালা দিয়েছি। এখানে কিচেনেও অনেক ময়লা পড়ে আছে। যাই হোক, এগুলো আস্তে আস্তে আমি এখন ঠিক করব। কাপড় চোপড় সব রেখে আমি সুন্দর করে আমার রুমটাকে আমি একটু করছি, ঝাড়মোছা করছি, সেগুলো আপনার সাথে শেয়ার করি নাই। এরপরে চলে আসলাম আমি কিচেনে। কিচেনে ক্যাবিনেটের সব বের করে নিছি, এক এক করে বের করে নিতেছি। এরপরে এটা আমি সুন্দর করে ক্লিন করে এরপরে আবার এগুলা রেখে দিব, কারণ এখানে আমি এগুলা রাখছিলাম না যখন আমি দেশে ছিলাম, ঢাকা গেছি তো তখন আমি এগুলা সব ক্যাবিনেটের ভিতরে রেখে গেছি, কারণ বাহিরে রাখলে দেখা গেছে কি ইঁদুর এগুলা কেটে ফেলবে, সেজন্য ওখানে রাখি নাই, আমি এখানে রাখছি। তো যাই এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার আজকে নতুন ভিউয়ার্স, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। একদম সুন্দর করে ক্লিন করে নিছি। একটা ভিজা ন্যাকড়া দিয়ে মুছে আবার শুকনো একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিছি, সুন্দর করে ক্লিন করছি। আর আমি ভিডিও বড় করি নাই, ছোট ছোট করে ভিডিও আমি করছি। আজকে আপনাদের সাথে কিচেনটা শেয়ার করলাম, কিচেনটা যেভাবে পরিষ্কার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এরপরের ভিডিওতে আমি দেখাবো আমার বেডরুম কীভাবে গুছাইছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিও বড় হয়ে গেলে অনেকে আছে দেখতে চান না বা ভালো লাগে না, সেজন্য আমি বেশি ভিডিও বড় করি নাই, ছোট করে ভিডিও আমি ছেড়ে দিলাম। তো যাই হোক, এখানে আমার ক্যাবিনেটটা শুকানো হয়ে গেছে, সুন্দর করে শুকিয়ে গেছে। এরপর আমি এই পটগুলো আমি সুন্দর করে ন্যাকড়া দিয়ে মুছে নিছি, মুছে সুন্দর করে ধুলা যে ছিল ওগুলা সব মুছে সুন্দর করছি। এরপরে তো এক এক করে রেখে দিতেছি। এগুলার মধ্যে আমার অনেক মশলাপাতি আছে আর কিছু বয়ম খালিও আছে। তো যাই হোক, নিচের ক্যাবিনেটটা পরিষ্কার করে নিছি, ওটা লকটা লাগিয়ে দিছি। এখন এই তো ওয়ালগুলো আমি পরিষ্কার করে নেব।
কারণ ওয়ালেও কিছু একটু ময়লা আছে, সেজন্য আমি ওয়ালটাও পরিষ্কার করে নিতেছি, ঝাড়া দিয়ে সুন্দর করে ডলে এরপরে ন্যাকড়া দিয়ে মুছে নেব। তবে আশা করতেছি সবাই সুন্দরভাবে ঈদ পালন করছেন এবং ঈদ পালন করে আবার মনে হয় যার যার গন্তব্যস্থলে পৌঁছে গেছেন। আমিও যাব, আমি এখনও দেশে আছি, আমি আর দু একদিন পরে ঢাকা চলে যাব। সবাই অনেক সুন্দরভাবে ঈদ কাটিয়েছেন। আবার ঢাকা চলে যাব, মনটা খারাপ, সেজন্য বেশি একটা ভালো লাগে না, কথাবার্তা ভালো লাগে না। যাই হোক, তারপরে কিছু করার নাই। এটা আমি সুন্দর করে আমি ওয়ালটা পরিষ্কার করে নিলাম। আমার একটু ঠান্ডা লেগেছে, সেজন্য কথা এভাবে আসতেছে আমার। এই তো আমার ক্লিন করা শেষ। দেখেন কি সুন্দর করে ক্লিন করেছি, চকচকে করে ফেলছি। এই তো, আর আমি দেশে থাকি না দেখে আমি এই জন্য কিচেনটা তেমন একটা অর্গানাইজেশন করিনি, সিম্পলভাবে আছে। এই তো, তবে সব অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।